দেখো তেত্রিশ করে দিলে তেত্রিশের ডাকটা দেখো, বলছে একটি আয়তাকার বাক্সের বাইরের দৈর্ঘ্য ষাট সেন্টিমিটার।
স্ক্রিন হয় নাই স্যার।
ও হ, আমি তো স্ক্রিন শেয়ার করিনি, সরি সরি। দেখো এখন আইছে, আইছে না?
ও।
তাহলে এবার কি বলছে, সবাই কি জয়েন হয়েছে?
না।
হ্যাঁ ঠিকই আছে। কে রে ফাহাদ জয়েন না কে? বুঝলাম না, ফাহাদ তো পিছিয়ে গেল আবার। হ্যাঁ
পাঁচজন
ফাহাদ জয়েন না কে?
ডিজে বাহারাম করা,
তোকে বন্ড নহি।
ডিজে বাহারাম না।
হ্যাঁ কথা কইস না, চুপ থাক।
ওই ডিজে ওই ডিজে বাহারাম কেরা রে?
এবার আয়তাকার একটি বাক্সের বাইরের দৈর্ঘ্য হলো ষাট সেন্টিমিটার এবং প্রস্থ হলো চল্লিশ সেন্টিমিটার, উচ্চতা হলো দশ সেন্টিমিটার। তাহলে বাক্সের পুরুত্ব নির্ণয় ভার্নিয়ার স্কেল ব্যবহার করে নিম্নরূপ পার্ট পাওয়া যায়। মূল স্কেলের পার্ট হলো দুই সেন্টিমিটার দেওয়া আছে, বার্নিয়ার সমবর্তন হলো তোমার বির মান দেওয়া আছে আট, আর বার্নিয়ার ধ্রুবক বিসি সমান হলো জিরো পয়েন্ট ওয়ান। এটা তো সহজ, এটা কেরা পারে নাই রে, কি কস,
এটা স্যার আগে করা ছিলেন।
এটা কেরা পারলো না, কোনো পারি না। তাহলে তোমার উচিত হলে এখন বলবা যে আমরা জানি, দেখো এখানে কি কি দেওয়া আছে, এটা হলো মেন জিনিস। এই যে তাহলে আমরা দেওয়া আছে এখানে লিখি, দেওয়া আছে কি কি দেওয়া আছে, দেওয়া আছে হলো মূল স্কেলের পার্ট এম ইকুয়াল হলো কত সেন্টিমিটার,
সেন্টিমিটার।
দুই সেন্টিমিটার দেওয়া আছে। বার্নিয়ার সমর্থন বি হলো আট দেওয়া আছে এবং বিসি ইকুয়াল হলো জিরো পয়েন্ট ওয়ান মিমি দেওয়া আছে, এতটুকুই।
স্যার সেমি বানাবো,
হ্যাঁ
সেমিতে নেন স্যার, সেমিতে নেন।
এটা সেমিতে নিলে দশ দ্বারা ভাগ করো তাইলে তবু, আর না নিলেও বেড়া নাই, যে কোনো একটা এককের রাখন নাবো, এটাই হইল তোর যে কোনো এক এককের রাখবা তাইলে হইব সেমি।
জিরো।
তাহলে তুমি দেখবা যে যেহেতু এম ডাম সেমিতে আছে বুঝছো, এই জন্য এটাও সেমিতে নিলাম, এটা হয়তো সবাই জানো বলছিলাম আমি। তাহলে এল ইকুয়াল আমরা এম প্লাস ভি গুণন ভিসি লিখতে পারি। তাহলে যার যার মান বসে দাও, দেখো টু প্লাস আট গুণন ভিসির মান হলো জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাই ক্যালকুলেশন করে ডাইরেক্ট পাইবে two point zero one centimetre.
এই হলো আমাদের এল এর মান। তার মানে বাক্সের পুরুত্ব কত পেলে? ওরা এটাই বলছিল, বাক্সের পুরুত্ব মূলত এল। তাহলে বাক্সের পুরুত্ব কত পেলে বলো?
Two point zero eight.
Two point zero eight.
পুরুত্ব এল ইকুয়াল তোমার টু পয়েন্ট জিরো এইট কত সেমি। ওকে ডান। এবার তোমারে বলছে যে একটি আয়তাকার বাক্সের দৈর্ঘ্য হলো ষাট সেন্টিমিটার, প্রস্থ হলো চল্লিশ সেন্টিমিটার। তার মানে দেখো দৈর্ঘ্য যদি ষাট হয় আর প্রস্থ যদি চল্লিশ হয় আর উচ্চতা উচ্চতা যদি দশ হয়, তাহলে বাক্সের ভেতরের জন্য আমাদের দৈর্ঘ্য কত সেটা বের করতে হবে। বাক্সের ভেতরের দৈর্ঘ্য আমরা বের করি। তাহলে এবার লিখি বাক্সের ভেতরের দৈর্ঘ্য। এই পর্যন্ত কেরা বোঝো নাই কও?
বুঝছি স্যার, বুঝছি।
ইয়ে কো এই যে তগ দিশা
বাক্সের পুরুত্ব বুঝাইতে স্যার কি বুঝাইছে নে?
পুরো তো মানে মুড়া মুড়া মুড়া, বাক্স কতটুকু মুড়া থাকবো, কাঠের তক্তা কতটুকু মুড়া থাকবো, এটারে কয় পুরুত্ব।
ফাঁকা।
বাক্সের ভেতরের দৈর্ঘ্য, ওই যে দিশান কি জয়েন হয়েছে দিশান?
হ হ।
তাহলে ষাট মাইনাস, দেখো এই জিনিসটা মজার একটা জিনিস, পুরুত্ব আসলে কেমন, এই যে আমি একটা বাক্স আঁকাইছি তোমরা নিজেরাই দেখো, এটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই আছে। এটা হলো বাক্স, এই বাক্সের দৈর্ঘ্য প্রস্থ সবই আছে। এখন এই যে এই জিনিসটা কতটুকু মুড়া, এই যে এগুলা মুড়া কতটুকু, এটারে কয় হলো তোমার পুরুত্ব, মানে এটা কীরকম মুড়া। এখন দেখো এই পাশ বরাবর যদি মুড়া দহন করে নেয়, এতটুকু যদি মুড়া হয়, ভালো করে বুঝবা সবাই, যদি এতটুকু মুড়া হয়ে জায়গা বুঝছো, তাহলে আগে তো বাইর বরাবর ছিল, বাট এবার কি আর বাইর বরাবর আছে?
মানে
বরাবর ভিতরে।
এবার ভিতর বরাবর কাজ হয়েছে না,
জি স্যার।
মানে বাইরের পুরুত্ব যদি এই যে দেখ এতটুকু যদি পুরুত্ব হয়, তাহলে ভিতরের টুকু, এই যে ভিতরের টুকু কত হবো ক, এই যে ভিতরের টুকু, এটার কয় ভিতরের টুকু, এই ভিতরের টুকু কত হবো, এই পুরুত্বরে বাদ দিবি না, এই যে ভিতরের টুকু একটু কাজ যদি বাই করবার চাস তাহলে কি করবি, এই দুই পাশ থেকে পুরুত্বরে বাদ দিবি দৈর্ঘ্য বরাবর, এই পাশ থেকে পুরুত্ব বাদ, আবার এই পাশ থেকে পুরুত্ব বাদ।
ওটা ওটা দ্বিগুণ স্যার বিয়োগ হবো, দ্বিগুণ বিয়োগ। জি স্যার।
এজন্য দৈর্ঘ্য বরাবর যেটা লিখবি এ ইকুয়াল লিখবি ষাট মাইনাস টুয়েলভ, ষাট মাইনাস টুয়েলভ সেন্টিমিটার, কারণ এই পুরুত্বটা এই পাশ থেকে বাদ যাবো ওই পাশ থেকে বাদ দেবো। এটুকু একেরা বুঝোস নাই কো?
বুঝছি স্যার, বুঝছি।
তাহলে দেখো এবার আমরা বসাইলাম ষাট মাইনাস টুয়েলভ, এবার করো ষাট মাইনাস টু গুণন এল এর মান কত পাইছি two point zero eight semi, তাহলে কত টিকা থাকে পঞ্চান্ন দশমিক
Five five
eight point four semi.
পঞ্চান্ন দশমিক
এটা হলো বাক্সের ভিতরের দৈর্ঘ্য পাইলে। এবার কোশ্চেন তাহলে প্রস্থ কত হবো, ভিতরের প্রস্থ কত হবো, বাক্সের ভেতরের
চল্লিশ বিয়োগ প্রস্থ।
হ্যাঁ, বাক্সের ভেতরের প্রস্থ। তাহলে প্রস্থ বির মান দেখো। তাহলে এবার কি করবা, চল্লিশ থেকে টুয়েলভ বাদ দিবে, কে বুঝো নাই বলো?
বুঝছি স্যার।
দিশান বুঝতাছ?
জিশানের তো এগুলা শেষ হয়েছে মনে হয়। পঁয়ত্রিশ দশমিক এইট ফোর সেমি। এবার দেখো তাহলে আমাদের বলো তো দেখি ইয়ের মান কত হবো, বাক্সের ভেতরের উচ্চতা কত হবো? উচ্চতা
দশ মাইনাস টুয়েলভ।
টেন বিয়োগ টুয়েলভ।
বলো, দশ মাইনাস টুয়েলভ সেমি।
হুম।
তার মানে আমরা লিখতে পারি হইলো কত, পাঁচ দশমিক এইট ফোর। আমি একবার লিখে দিলাম, এই পর্যন্ত বুঝছো সবাই? হ্যাঁ।
জি স্যার। জি স্যার।
এখন দেখো, এখন আমরা যেটা করব, এখন লিখবো যে তাহলে বাক্সের ভেতরের আয়তন কত হইলো, বাক্সের ভেতরের আয়তন সমান আমরা এ বি সি লিখি, ঘন একক দিও, ঘন একক। তাহলে এর মান বির মান সির মান বসিয়ে দাও। এর মান হলো কত, পঞ্চান্ন দশমিক এইট ফোর গুণন বির মান কত, পঁয়ত্রিশ দশমিক এইট ফোর গুণন সির মান কত, five point eight four C M cube দাও। তাহলে এটার ক্যালকুলেশন করলে মান কত বাইরে,
ইলেভেন। এটা হলো স্যার এগারো হাজার সাতাশি দশমিক Six two four seven.
এগারো সিক্স এইট সেভেন গুণন ছয় টু সেভেন এত। আচ্ছা, সিএম কিউব হইলো সিএম। এখন এটা যদি মিটার কিউবে নিবার চাও তাহলে ten to the power six দ্বারা ভাগ করে দিবে। কত দ্বারা ভাগ করবা?
না স্যার, হলো এক লাখ, মানে হলো দশ লাখ দেওয়ার জন্য লাগবে, দশের পরে ছটা শূন্য।
এই সিএম থেকে মিটারে নিলে ten to the power six দ্বারা কি করে নেবো, ভাগ করে রাখবো, বুঝছো?
জি স্যার।
তাহলে মিটার কিউব হইলো। তার মানে আমরা লিখতে পারি এটার অ্যাকচুয়াল মান কত হবো, zero point zero one one seven metre cube.
Metre cube.
আচ্ছা, তাহলে এখন আমাদের চাইছে যে এটার মানে ওরা বলছিল কোশ্চেনে যে বাক্সটি কত কেজি পানি দ্বারা পূর্ণ করা যাবে, তাহলে কেজির মান চাইছে। এখন আমরা তো নর্মালি জানি, এ দেখো আমরা তো নর্মালি জানি যে আমরা জানি রো ঘনত্ব সমান, এই যে ঘনত্ব, ঘনত্ব সমান হ্যাঁ এম বাই ভি, মানে এম মানে ভর বাই আয়তন, আয়তন। সুতরাং ভরের মান কত, ভর ইকুয়াল কি লেখা যায়, আয়তন গুণন ঘনত্ব।
জি স্যার।
তাহলে আমরা লিখবো আয়তন, আয়তনের মান কত পেলাম কেবল শূন্য দশমিক শূন্য এক এক সেভেন, আর ঘনত্ব যেহেতু এটা পানিতে পড়বো এই জন্য পানির ঘনত্ব হলো এক হাজার। বসিয়ে ক্যালকুলেশন করো, দেখো এগারো দশমিক সাত কেজি হয়, তার মানে এই ভরের মান কত পেলে বলো?
এগারো দশমিক সাত কেজি।
এই এগারো দশমিক সাত কেজি হলো আমাদের অ্যান্সার। এখন এটা কে বুঝো নাই বলো? এগারো দশমিক সাত কেজি পানি দ্বারা পূর্ণ করা যাবে।
পানির ঘনত্ব এক হাজার, এটা কি স্যার টিএম?
হ্যাঁ
পানির ঘনত্ব এক হাজার, এটা কি স্যার মুখস্থ?
হ্যাঁ ঠিক, এটা মুখস্থ একদম। এই পাশে দেখো, তারপর আমরা তেতাল্লিশ করছি, তোমরা তেতাল্লিশ চুয়াল্লিশ থেকে আছে কোনো একটা দেখো, বলো কোনটা করাম।
ও স্যার সাতচল্লিশ,
স্যার
হ্যাঁ
সমস্যা উনত্রিশটা একটু বোঝা দেন, মানে যে গ্রাম সিসি নাকি দাও ওইটুকু বোঝা দেন তাই।
সাতচল্লিশ নাম্বার স্যার।
হ্যালো,
ও গ্রাম সিসি, এটা হলো তোমার ই এই যে ইয়ে হুরাইরা, ওটা গ্রাম সিসি মানে হলো তোমার সেভেন পয়েন্ট, দেখো সেভেন পয়েন্ট কত আছে?
হ্যালো
কত Number sir?
এইট জিরো।
আচ্ছা সেভেন পয়েন্ট এইট জিরো, এটা হলো তোমার গ্রাম পার সিসি আছে।
সমস্যা উনত্রিশ।
নবীন তুমি।
এটা মানে তোমার বোঝা হলো ঘন সেন্টিমিটার, মানে উপরে সাত দশমিক আশি গ্রাম আছে, এটা মিটার এই কেজিতে নিবে, আর এনে সিসি আছে মানে এক সিসি আছে। এখন আমরা এক ঘন সেন্টিমিটার সমান আমরা কি জানি? এক ঘন সেন্টিমিটার হলো ten to the minus six metre cube, বুঝছো? এক সিএম কিউব সমান হলো ten to the power minus six metre cube.
জি স্যার।
তাহলে এই যে এক সিসি মানে লিখবা কি ten to the power minus six metre cube, আর সাতশো আশি এনে গ্রাম আছে মিটারে নিবে, তাহলে এক হাজার দ্বারা ভাগ করবা, তাহলে ten to the power minus three. এই যে এটা দিয়ে ক্যালকুলেশন করো তাহলে হইব। হুরারা বুঝছাও?
জি স্যার বুঝছি।
এটাই সিস্টেম, ঠিক আছে। এরপরে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ যে কোনো একটা দেখ ক, এটা করে এসে যা দিম, অনেক হয়েছে।
ও স্যার সাতচল্লিশ স্যার, সাতচল্লিশ ওটি সোজা।
সাতচল্লিশ সোজা, সাতচল্লিশে কি হয়েছে?
এই তো।
একই স্যার, খালি দুইটা বের করুন লাগবো।
সাতচল্লিশ দেখ তুই, দ ডাক পর ক, সাতচল্লিশে ডাক পড়ো।
একটি ঘনকাকৃতির বস্তু পি এর এক বাহুর পরিমাপকৃত দৈর্ঘ্য ফাইভ পয়েন্ট ফাইভ সেমি, যাতে আপেক্ষিক ত্রুটি সাত পার্সেন্ট। পি এর আয়তন ও এক পৃষ্ঠের ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি তুলনা করো।
হুম দেখো, তার মানে বলছে যে একটা ঘনক আকৃতির বস্তু পি এর এক বাহুর পরিমাপকৃত দৈর্ঘ্য হলো পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার। তার মানে এক বাহুর যে দৈর্ঘ্য তার মান কত? পাঁচ দশমিক পাঁচ। তার মানে বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে তার দৈর্ঘ্য দেওয়া আছে পাঁচ দশমিক পাঁচ। এটা বুঝছা সবাই?
ও।
আচ্ছা, দৈর্ঘ্য যদি পাঁচ দশমিক পাঁচ হয় তাহলে কয় এটার এই পৃষ্ঠের ক্ষেত্রফল কত হবো?
জি স্যার।
এক পৃষ্ঠের ক্ষেত্রফল কত হবো? বলছেন দি এক পৃষ্ঠের ক্ষেত্রফল কত হবো?
এক পৃষ্ঠের ক্ষেত্রফল মানে
আমরা জানি ছয় পৃষ্ঠের ক্ষেত্রফল ঘনক আকৃতি, এই ঘনক আকৃতির মানে ছয় পৃষ্ঠের ক্ষেত্রফল মানে কি ছয়
স্কয়ার স্কয়ার।
ও
স্কোয়ার ছিল, তার মানে এক পৃষ্ঠের ক্ষেত্রফল কত? খালি এ স্কোয়ার হবো না?
জি স্যার।
এ দেখ ওরা বের করছে, এই যে এ স্কোয়ার বের করছে, দেখ এ স্কোয়ার বের করছে, ক্ষেত্রফল বাইরেছে, এই পর্যন্ত বুঝছা সবাই?
ও।
জি স্যার।
স্যার।
এরপরে আয়তন, আয়তন যদি কয় তাহলে এ কিউব না?
জি স্যার।
দেখো আয়তনও বের করছে এ কিউব, বুঝছো?
জি স্যার।
হুম।
ওকে, এবার তুমি আসো, ওরা কি কইছে তারপরে? ওরা বলছে যাতে আপেক্ষিক ত্রুটি সেভেন পার্সেন্ট হয়, তার মানে আপেক্ষিক ত্রুটির মান হলো সেভেন পার্সেন্ট। এই সেভেন পার্সেন্ট হলো আসলে কেরা, এটা ভালো করে বুঝ। এই সেভেন পার্সেন্ট হইলো এই যে ফাইভ দশমিক ফাইভ আছে না,
হুম, জি স্যার।
বুঝিস? এই যে যে ফাইভ দশমিক ফাইভ আছে, এই ফাইভ
হুম।
হ্যাঁ।
দশমিক ফাইভ এর, বুঝিস, এই ফাইভ দশমিক ফাইভ এর সাত পার্সেন্ট, তার মানে ফাইভ পয়েন্ট ফাইভ গুণন সাত বাই একশো।
সেভেন।
এই পয়েন্টটা, এই পয়েন্টটা একবার মেইনটার হাতে যোগ হবো অথবা বিয়োগ হবো, কারণ আপেক্ষিক ত্রুটি মানে আগে যেটা ছিল ওই আগেরটার তুলনায় যতক্ষণ কম বা বেশি। তাহলে আগেরটা পাঁচ দশমিক পাঁচ আসাল, পাঁচ দশমিক পাঁচ আসাল, এইবার হবে হলো এই পাঁচ দশমিক পাঁচের সাথে আমাদের এই যে এইটা, এই যে সাত পার্সেন্ট হয় যোগ নইলে বিয়োগ। এই ক্যালকুলেশন কেরা বুঝোস নাই কয়, এটা খুবই কিন্তু দামি কথা, এটা সবাই বুঝছো?
বুঝছি স্যার, বুঝছি। জি স্যার।
হ্যাঁ।
তাইলে দেখো একবার যোগ হইলো মানে বাড়লো, একবার বিয়োগ হইলো মানে কমলো। এখন দেখো আমরা করতেছি, এই দেখো এই যে দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি যদি ষাট পার্সেন্ট হয় তাহলে সম্ভাব্য ক্ষুদ্রতম ত্রুটি হলো পাঁচ দশমিক পাঁচ থেকে ওই পাঁচ দশমিক পাঁচের এত অংশ বাদ যাইব, তাইলে হলো ক্ষুদ্রতম অংশ। আর বৃহত্তম অংশ কোনটা হবো? তাহলে এই যে পাঁচ দশমিক পাঁচ আছে তার সাথে পাঁচ দশমিক পাঁচের এত অংশ যোগ করবা, দেখো বৃহত্তম অংশ পাইছি।
যোগ হবো।
এই বন্ধু বুঝছাও বুঝছাও সবাই?
জি স্যার। জি স্যার।
তাহলে কসেন বস্তুটির এক পৃষ্ঠের সম্ভাব্য ক্ষুদ্র ক্ষুদ্রতম ক্ষেত্রফল কত হবো? এই যে ক্ষুদ্রতম বহাইবে, আর বৃহত্তম কত হবো?
এটা পাঁচ বিয়োগ হবো স্যার।
এই দেখো বৃহত্তম বহাইবে। বুঝছো সবাই?
জি স্যার।
কেন আর বাকিরা কথা কনা তো বুঝলাম না।
বুঝছি বুঝছি স্যার।
বুঝছি স্যার।
এখন যেটা ঘটছে, এই যে এখানে দেখো এক পৃষ্ঠের জন্য যেরকম ক্ষেত্রফল আর আয়তন বের করছিলাম, এখানেও তুমি করবা। যখন বাড়িয়া দিছো তখন আর তাদের আয়তন কত আর ক্ষেত্রফল কত বের করবা, আর যখন ক্ষুদ্রতম কমাইয়া দিছো তখন তার আয়তন আর ক্ষেত্রফল কত সেটা বের করবা। এখন বের করার পর আমাদের ক্ষেত্রফলের জন্য যদি ত্রুটির মান চায় তাহলে ক্ষেত্রফল থেকে ক্ষেত্রফল বাদ দিম। তার মানে আমাদের পরবর্তীতে দেখো আসল ক্ষেত্রফল হলো তিরিশ দশমিক পঁচিশ, দেখো ক্ষুদ্রতম ক্ষেত্রফল হলো ছাব্বিশ দশমিক এক বেড়েছে। তাহলে ওই যে আমাদের সূত্র অনুযায়ী কী করার কথা জানি, ছাব্বিশ দশমিক এক থেকে তিরিশ দশমিক এত বাদ দেওয়া, তাহলে এত হইলো, আর চৌত্রিশ সর্বোচ্চটা থেকে মিডিয়ামটা বাদ দেওয়া এত হইলো। এই পর্যন্ত বুঝছো সবাই?
জি স্যার।
জি স্যার।
তাহলে কও ত্রুটি তো আর সমান হয় নাই, এন থেকে সবচেয়ে কোনটা কোন ত্রুটিটা বড় হয়েছে, ফোর পয়েন্ট ওয়ান ফাইভ নাকি four point three eight?
Three eight three eight
জি স্যার।
তাহলে এই যে ক্ষেত্রফলের জন্য ত্রুটির পরিমাণ বাইর করবা, চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপকৃত মান গুণন হান্ড্রেড পার্সেন্ট। দেখো মান বাইরেছে চোদ্দ দশমিক আটচল্লিশ। এটা হলো ত্রুটি ইয়ের ক্ষেত্রে গেল, এটা হলো ক্ষেত্রফলের জন্য গেল।
বাহুরি
এবার কও আয়তনের জন্য তাহলে কি হবো? কও আয়তনের জন্য,
আয়তন বাইর করা স্যার, যেটা বেশি হবো
স্যার ওই যে বড় আয়তন আর ছোট আয়তন বিয়োগ,
হ্যাঁ এই যে দেখো বড় থেকে ছোট মিডিয়ামটা, আবার তোমার ছোটটা এই বড়টা থেকে এই যে মিডিয়ামটা বাদ দিছি, তাহলে এন থেকে কও কোনটা বেশি হয়েছে?
ওইটা আর মিডিয়ামটা সাঁইত্রিশ
ওই যে হলো
সাঁইত্রিশ পয়েন্ট তেতাল্লিশ।
তাহলে আমরা এবার সাঁইত্রিশ পয়েন্ট সাঁইত্রিশ পয়েন্ট তেতাল্লিশ নিয়ে কাজ করুম।
সাঁইত্রিশ দশমিক
তা সাঁইত্রিশ পয়েন্ট তেতাল্লিশ নিয়ে কাজ করুম। দেখো সাঁইত্রিশ পয়েন্ট তেতাল্লিশ বহাইয়া দিছি, চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপকৃত মান দেখো বাইশ দশমিক পাঁচ পার্সেন্ট, আর এটা হলো চোদ্দো দশমিক আটচল্লিশ পার্সেন্ট। তাহলে কও বস্তুর আয়তনের পরিমাপে ভুল বেশি নাকি ক্ষেত্রফলের পরিমাপে ভুল বেশি?
আয়তনে
আয়তনের স্যার।
এই জন্য এই লাস্টে কথা কইছে বস্তুর আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি এর ক্ষেত্রফলের চেয়ে বেশি হয়।
বেশি।
এই হলো আমাদের অ্যান্সার, বুঝছো?
জি স্যার।
জি স্যার।
স্যার পঁয়তাল্লিশের লাস্টে যান তো স্যার, পঁয়তাল্লিশের লাস্টে যান সলিউশনে,
আজকে এই পর্যন্তই থাক, অনেক হয়েছে। হ্যাঁ কি কস,
পঁয়তাল্লিশের লাস্টে সলিউশনে, মানে একবার লাস্টে পঁয়তাল্লিশে,
কি হয়েছে ক?
পঁয়তাল্লিশ স্যার, পঁয়তাল্লিশের লাস্টে আর নিচে
ও সারা পঁয়তাল্লিশে কি হয়েছে তুই ক?
একবারে লাস্টে দেখেন স্যার, এই যে বারো দশমিক চারশো ছিয়াশি রে চার দিয়ে
দিছে, ওটা কি করলো?
এটা হলো গণকের গণকের আয়তন পরিমাপের ত্রুটি, এর দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি কত, ওটা হলো আয়তন পরিমাপের জন্য, মানে চার গণকের তো পৃষ্ঠ চারটা আসাল, ওরা একটার মান চাইছে, এই জন্য চার দ্বারা ভাগ করছে,
এই যে স্যার, এই যে। ও, আচ্ছা।
বুঝছা?
জি স্যার।
ওকে, এগুলাই এই চ্যাপ্টার শেষ দে, এটা তো আর কি করবি, এই যে মোবিন কালকে হোমওয়ার্ক করে আনবি, যে নাইসে বুঝাইলাম, যেডি যেডি করাইলাম, মুবিন নুহিন ফাহাদ
ক্যালকা স্যার তো এদের নাই।
তোরা এগুলা হাতে করে আনবি সব।
ক্যালকা করবো স্যার?
SSC তো নাই।
ক্যালকা নাই বলো, ক্যালকা রুটিন আছে, ক্লাস ই আছে, ক্লাস আছে পদার্থ।
কি হয়েছে? না থাকলেও তুই খাতা দেখাবি, তাহলে আমি আচ্ছা কে নিয়ে ক্লাস নিলাম, আমি কি হুদা হুদি তোমার ক্লাস নিবার হে নেই?
কালকে স্যার কালকে স্যার পড়াবেন?
ক্যালকা স্যার উচ্চতর আইসিটি,
কি
না, কালকে ই হবো।
কালকে স্যার হচ্ছে মানসিক পরীক্ষা পড়াবেন।
কালকে যেটা আছে সেটাই, কালকে যেটা আছে সেটাই নিয়ে আবি, আমি কি জানি তোকে কোনটা আছে?
উচ্চতর আর আইসিটি।
কালকে স্যার কি করবেন? সাধারণ মেয়েদের উচ্চতর পড়েননি।
স্যার,
হ্যাঁ।
কালকে
স্যার পরে
আইসিটি তো স্যার শেষ।
স্যার এনে পড়বো।
পদার্থ ক্লাসে দেখায়।